আজ তোমাদের সঙ্গে একটা বাস্তব কথা শেয়ার করব এই রেসিপিটা করার সঙ্গে সঙ্গে। কেন বলো তো? এটা না জানলে সত্যি বড় কঠিন বাস্তব আজকে আমাদের। তো চলো, এটা হচ্ছে আমড়া মাখা। যার মুখের স্বাদ নেই তার মুখের স্বাদ ফিরিয়ে আনতে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। অনেক সময় আমাদের দেখবে কোনো কিছুই খেতে ভালো লাগে না, তখন মনে হয় জাস্ট একটু টক ঝাল মিষ্টি ব্যাপারটা থাকলে বেশ ভালো হয়। সেই মুহূর্তে এটা করে নাও। একটা আমড়া জাস্ট খোসা ছাড়িয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নাও, নিয়ে একটা গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করো। এটা কিন্তু আমি করব একটু ছোট ছোট কুঁচো কুঁচো গ্রেট করে নিয়ে, তাতে খেতে বেশি ভালো লাগবে। আর হ্যাঁ, এটা করতে করতে গল্পটা বলি। এখনকার দুনিয়ায় কি চলছে বলো তো? যখন তুমি দুঃখে থাকবে, দুঃখের কথা কারোর সঙ্গে শেয়ার করবে, তখন লোকে কিন্তু খুব খুশি হবে। আর যখন দেখবে তুমি খুব হাসাহাসি করছো, হৈ হৈ করছো, আনন্দ করছো বাড়ির মধ্যে, লোকের চোখ পড়তে কিন্তু তখন একদমই দেরি হয় না। দেখবে সঙ্গে সঙ্গে তোমাকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য তার শুরু হয়ে যায়। তোমার সেই আনন্দ ফুর্তি খুশি সে কিন্তু সহ্য করতে একদমই পারে না। So be careful. দেন চলো, কথা বলতে বলতে গ্রেট করা নেওয়া হয়ে গেছে আমড়াগুলো। এরপর ছোট ছোট একটা ছোট্ট লঙ্কার আমি অর্ধেক অংশ নিয়েছি, যেহেতু বাচ্চারাও আমার বাড়িতে খাবে। তোমরা যদি বেশি ঝাল পছন্দ করো অবশ্যই ঝালটা বেশি দিও। দেন দিয়ে দিলাম দেখো বিট নুন, যেটা বিট লবণ। দিয়ে দিলাম উপর থেকে একটু চাট মশলা, সঙ্গে দিয়ে দিচ্ছি দেখো সুন্দর একটা কালার করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে থাকবে আর একটু স্বাদটা সুন্দর করার জন্য দিয়ে দেবো দু চারটে চিনির দানা। টক ভাব আমড়াতে বেশি থাকে না এই বড় আমড়াগুলোতে, তাও আমি একটু অল্প দিয়ে দিলাম দু চারটে চিনির দানা, যাতে স্বাদটা টক ঝাল মিষ্টি ব্যালেন্সটা ঠিকঠাক থাকে তার জন্য। দিয়ে দেবো উপর থেকে একটু কাসুন্দি, কাসুন্দির একটা সুন্দর ফ্লেভার থাকে যেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু টমেটো সস বা টমেটো কেচাপ, যেটাই বলো না কেন। আর একটু যেহেতু বললাম এটা একটু মিষ্টি ভাব আমড়াগুলো, তাই একটু টক আনার জন্য দিয়ে দিচ্ছি একটা স্লাইস করা লেবুর রস। দেখেছো? দেন এবার লঙ্কাটাকে খুব ভালো করে এইভাবে মেখে নিয়ে জাস্ট আলতো হাতে সমস্তটা মেখে নাও, দেখবে দারুণ স্বাদের আমড়া মাখা কিন্তু একদম ডান, মানে রেডি। দেখেছো কতটা সুন্দর হয়েছে, খেতেও বেশ টেস্টি হয়। আর এই যে দেখো আমড়ার আঁটিগুলো, মানে যে বীজগুলো থাকে সেগুলো দেখো আমি কিন্তু ফেললাম না, এগুলো খেতে আবার আমার খুব ভালো লাগে, মানে মিষ্টি হয় খুব, জাস্ট একটু নুন মাখিয়ে খেতে বেশ সুন্দর লাগে, তাই আমি পাশে রেখে দিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখো তো দেখতে কেমন হয়েছে, দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু বেশ সুন্দর। অনেস্টলি বলছি, একবার অন্তত ট্রাই করো। এটাকে আমাদের এখানে বিলিতি আমড়া বলা হয়, বাট তোমাদের ওখানে এটাকে কী আমড়া বলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর হ্যাঁ, তোমাদের যদি গল্পটা ভালো লাগে কমেন্ট করো, আরও সুন্দর সুন্দর গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে বাস্তব কথা বলো, যা কিছু যেটাই শুনতে চাও। আর রেসিপিটা ভালো লাগলে আবারও বলবো অবশ্যই আমার পাশে থেকো। Bye, take care.